আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। নার্থিং Insight পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কীভাবে একটি twitter account খুলতে পারেন। তো কথা না বলিয়ে ডাইরেক্ট আমি যদি যাই, তো আপনারা যে কোনো একটা ব্রাউজারে ওপেন করবেন। তো আমি প্রথমে আমার ক্রোম ব্রাউজার ওপেন করছি, হ্যাঁ। তো আপনারা একটা ব্রাউজার ওপেন করবেন। তো ব্রাউজার ওপেন করার পর আপনারা এখানে সার্চ দেবেন টুইটার। তো এখানে যে প্রথম যে ইন্টারফেস চলে আসবে, অথবা আপনারা এখানে এমনটাও লিখতে পারেন www.twitter.com, www. Sorry, এটা কোন ডোমেইন চলে আসে। তো আপনাদের যে টুইটারের ইন্টারফেসটা রয়েছে, তো টুইটারের ইন্টারফেসটা ওপেন হবে। দেন আপনারা কী করবেন, এখানে আপনার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তো ওখানে আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের এখানে নাম দিতে হবে। তো আমি যদি একটা নাম দেই, আমি নামটা দিলাম, ঠিক আছে, আমি এই নামটা দিলাম। দেন এখানে আপনাদের ইমেল বসাইতে হবে। দেন এখানে আপনার ডেট অফ বার্থ, হ্যাঁ, ডেট অফ বার্থ দিতে হবে। দেন আপনাদের কি করতে হবে, নেক্সট। তো এখানে আপনাদের একটা ক্যাপচার দিবে ওরা, হ্যাঁ, এখানে একটা ক্যাপচার দিবে। তো এরকম ইন্টারফেস আপনার এখানে দেখেন, এই লাঠি দিছে আপনার মোটস ডেটস, হ্যাঁ। তো আমি একটা এই স্কিপ করে ভিডিওটা মানে ইয়েটা কমপ্লিট করি। এখানে প্রায় 10টা ইমেজ কমপ্লিট করতে হবে, অনেক সময় লাগবে, হ্যাঁ। ভিডিওটা আমি স্কিপ করে এটা কমপ্লিট করি। আচ্ছা, আপনাদের যে ক্যাপচারটা যেটা রয়েছে, ক্যাপচারটা কমপ্লিট হলে পরে আপনাদের ইমেলটা যেটা দিয়েছেন, তো ইমেলে আপনাদের একটা কোড চলে যাবে, হ্যাঁ। তো আমি আমার কোডটা নিয়ে এসে এখানে বসায় দিই। দেন কী করবো, নেক্সট। দেন এখানে আপনারা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, অবশ্যই পাসওয়ার্ডটা যেন স্ট্রং হয়। দেন সাইন আপ। তো আপনারা চাইলে এটা সেভ করতে পারেন বা নাও করতে পারেন। তো স্কিপ ফর now. তো আপনারা এখান থেকে একটা ইউজার নেম আপনারা চাইলে এটাও দিতে পারেন, বা আপনারা ইচ্ছা মতন আপনাদের মন মতো, হ্যাঁ, মন মতো ইউজার নেম ক্রিয়েট করতে পারেন।
তো নেক্সট দিবেন, হ্যাঁ, স্কিপ ফর now, দেওয়ার প্রয়োজন নয়। তো এখানে আপনাকে বেশ কয়েকটা বা আপনি সবগুলো কেমন পোস্ট আপনি টুইটারে চান, তো আপনি সব চাইলে সবগুলো দিতে পারেন, যে কোনো পাঁচটা সিলেক্ট করলে হবে বা তিনটা করলে হবে। দেন এখান থেকে আপনার এগুলো ক্লিক সিলেক্ট করলেও হবে, না করলেও হবে, হ্যাঁ। তো আমি দুটো একটা সিলেক্ট করলাম। তো এখান থেকে আপনাকে অবশ্যই একটা অ্যাকাউন্টে ফলো দিতে হবে, মিনিমাম একটা অ্যাকাউন্টে ফলো দিতে হবে। তো আমি যদি এই টুইটারটা বিবিসি বাংলা নিউজে ফলো দিলাম, দেন নেক্সট। দেন আমাদের এখানে একটা twitter account খোলা কমপ্লিট হলো। দেন আমরা এখান থেকে আমাদের প্রোফাইলটা যেটা রয়েছে, আমরা আমাদের যে প্রোফাইল পিকচার টিকচার যত কিছু হাবিজাবি আছে এগুলো দিয়ে আমরা কমপ্লিট করে নেব, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে একটা twitter account খুলতে হয়।